ড্রেনড্রকনাইড মরইডেস নামক এ ধরনের প্রাণঘাতী গাছ অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চলের রেইন ফরেস্টে দেখতে পাওয়া যায়। এটি আত্মহত্যার গাছ হিসেবেও পরিচিত, কারণ এই গাছের হুল শরীরে লাগলে তা এতটাই যন্ত্রণাদায়ক যে শোনা যায় একজন ভুক্তভোগী ওই যন্ত্রণা থেকে মুক্তি পেতে আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। ঝোপঝাড়ে বেড়ে ওঠা যন্ত্রণাদায়ক গুল্ম হিসেবে খ্যাত এই উদ্ভিদটি গেম্পি গেম্পি, the suicide plant, মুনলাইটার নামেও পরিচিত। এই গাছটি সম্পূর্ণভাবে হুলে আচ্ছাদিত এবং এর হুল এতটাই পীড়াদায়ক কারণ তা প্রবলভাবে কার্যকর উচ্চ নিউরোটক্সিন নির্গত করে। বিষাক্ত এই হুল মানব শরীরে লাগলে তা দুঃসহ যন্ত্রণাদায়ক অনুভূতি দেয়। এই গাছের হুল শরীরে বিঁধলে তার চিকিৎসা হচ্ছে ওয়াক্স স্ট্রিপের মাধ্যমে ত্বক থেকে গাছের হুল তুলে ফেলা এবং ত্বকের আক্রান্ত স্থানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণ লাগানো। গাছটির হুল শরীরে লাগা যে ব্যথা শুরু হয় তা দুই বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। ভুক্তভোগীদের মতে এই ব্যথা খুবই অসহনীয়। এরনিক রাইডার নামক এক ভুক্তভোগী উনিশশো তেষট্টি সালে তার মুখ এবং ঘাড়ে এই গাছের স্পর্শ লেগেছিলেন। তাই তিনি বলেন, দুই বা তিন দিনের জন্য ব্যথা প্রায় অসহনীয় ছিল। আমি কোনো কাজ করতে পারিনি, ঘুমোতেও পারিনি। এরপর তার শরীরে খুব খারাপ একটা যন্ত্রণায় পরিণত হয় এবং চলতেই থাকে। এই যন্ত্রণা দুই বছর ধরে চলেছে এবং সবসময় আমি ঠান্ডা পানিতে শরীর আবৃত রাখতাম। এটা প্রতিদ্বন্দ্বী কিছুই নেই। অন্য যে কোনো কিছুর চেয়ে এটি দশ গুণ বেশি ভয়ানক। সুতরাং আপনাকে ভীতি ধরিয়ে দেওয়ার জন্য অস্ট্রেলিয়ার এর চেয়ে ভয়ানক বোধহয় আর কিছু নেই। পৃথিবীর রকমারি খোঁজ খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।